হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে ইউটিউবে যে ব্যানার রয়েছে সেই ব্যানারটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। তো আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, তাহলে ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
প্রথমত আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের ইউটিউবে চ্যানেলটি ওপেন করে নিব। তো ইউটিউবটি ওপেন করার পর এখান থেকে আমাদের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইল আমরা কী করবো, টাচ করে দিব। তো টাচ করার পর এখান থেকে ভিউ চ্যানেল এই অপশন আমরা কী করবো, টাচ করব। তো টাচ করার পর এখান থেকে দেখুন যে পেন যে আইকন রয়েছে সেই পেন আইকন আমরা টাচ করব। তো টাচ করার পর দেখুন এখানে যে ব্যানারের নিচে পিছনে যে ক্যামেরা অপশন রয়েছে সেখানে আমরা টাচ করে দিব। টাচ করে চয়েস ফ্রম your photo এই অপশন আমরা কী করবো, টাচ করে দিব। আমরা যে ব্যানারটি তৈরি করেছি সেই ব্যানারটি আমরা এখানে সেট করব। তো এখান থেকে দেখুন আমার যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। করার পর এটা আমরা কী করবো, জুম করে নিব। জুম করার পর ঠিকঠাক মতো বসিয়ে আমরা কী করবো, সেভ যে অপশন রয়েছে সেই সেভ বাটন আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে আমার যে ব্যানারটি রয়েছে আগের সেই ব্যানারটি পরিবর্তন হয়ে নতুন ব্যানারটি এখানে সেভ হয়ে যাবে। তো দেখুন আপনারা আমার ব্যানারটি পরিবর্তন হয়ে গিয়েছে। তো খুব সহজভাবেই আপনারা ইউটিউবে ব্যানার তৈরি করতে পারবেন। কীভাবে এই ক্যানভার যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে আপনারা ব্যানারটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।